গাইস এই ঘরের মধ্যে একটা এনিমি আছে, এই যে দেখো এনিমিটা, দেখো ওরে কি ঘোরানোটা না ঘোরাই আমি। তো কেবল তো শুরু, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভাই এত তাড়াতাড়ি মরবো না, সমস্যা নাই, তুই ট্রাই করতে থাক। গাইস ও ফুল পাগল হয়ে গেছে, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা যে আবার আইছে। দেখো কি বলবো আমি, বলো। দেখো ও আমার পিছনে কেমনে লেগে আছে, আমারে কোনো সারার চিন্তা ভাবনাই নাই ওর, মানে আমারে মারবেই। তো ভাই এত তাড়াতাড়ি মরবো না, তোর হাতে তো মরবোই না। গাইস ও ভিতরে ঢুকে গেছিলো। গাইস ওরা ফুল স্কোর চলে আসছে, দেখতেছো? এখান থেকে কি বাঁচতে পারবো কি মনে হয়? আর গাইস তোমরা এই কই থেকে পাচ্ছি আমি গাইস, দেখছো মেরে দিছিল প্রায় এই সাইডে কে। আর গাইস তোমরা চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে পাশে থাকো। আর গাইস কী হয় দেখতে থাকো, এখান থেকে কি বাঁচতে পারবো কি মনে হয়? না গাইস এখান থেকে আর বাঁচতে পারলাম না।